অধিকার আদায় করতে গিয়ে বারবার হামলা মামলা শিকার হতে হয়েছে গণ অধিকার পরিষদ মেঘনা উপজেলায় আমাদের চীনের একটা দুঃখ আছে হুয়াং নদী বলে আর মেঘনার দুঃখ হচ্ছে অবৈধ বালু উত্তোলন আপনারা জানেন দীর্ঘ কয়েক যুগ ধরে যখনই বিএনপি ক্ষমতা আসুক আমি ক্ষমতা আসুক তারপরও ম্যাকজার মানুষের অবৈধ বাল উত্তোলন বন্ধ হয় না আমরা দেখতে পেয়েছি পাঁচ আগস্ট পরবর্তী সময় রামপ্রসাদের চর নল চর চালিবাঙ্গাম চর কাটেলা থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে যেখানে আমাদের নদী রয়েছে প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি হচ্ছে বিশেষ করে চারিবাগা ইউনিয়নে যে পরিমাণ অবৈধ বাত্য বাল উত্তোলন করা হয়েছে আর যদি এক শতাব্দভাল উত্তর হতো আমরা যদি মারা যেতে যেত মারা যেত তারপর কিন্তু কবর দেওয়ার জায়গা পেতাম না ครับ আপনারা ম্যাগনা কার্টিকে বলতে চাই এরকম একটা পরিস্থিতিতে কিন্তু আপনারা দেখেছেন আপনার ম্যাগনার সন্তান গণ অধিকার পরিষদ ছাত্র অধিকার পরিষদ তাদের জীবনে ঝুঁকি নিয়ে অবদ্য বালুতরণ খগদের বিদ্রোহ রাষ্ট্রদারে ছিল আপনারা জানেন গত 20 অক্টোবর আমরা জানি বর্তমান সময়ে জেলেদের মাছ ধরার নিষেধ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত প্রত্যেকটা নিয়ম শৃঙ্খলার আমরা সম্মান জানাই শ্রদ্ধা জানাই আমরা শুনতে পেরেছিলাম যে আমাদের মহিষার চড়ে কিছু জেলে তারা মাছ ধরতে গিয়েছিল আমরা শুনতে পেয়েছি সেই জেলেদেরকে চারজন জেলেকে গ্রেপ্তার করা হয় প্রত্যেক জনের কাছে পঁচিশ হাজার টাকা করে চাঁদাবাজি করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস স্যারের মধ্যে আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর স্যারের মধ্যে আহ্বান পুলিশ প্রধানের মধ্যে আহ্বান আমরা পুলিশের প্রতি সহযোগিতা করার জন্য যা যা দরকার আমরা তাই করতে প্রস্তুত রয়েছি কিন্তু যেই পুলিশ শেখ হাসিনার সময় মিথ্যা মামলা দিয়ে মিথ্যা মামলা দিয়ে বাণিজ্য করে অবৈধভাবে টাকা ইনকাম করার জন্য যারা মামলা করেছে সেই সকল পুলিশকে আমরা ব্রিজ আঙ্গুলি দেখাবো আর প্রজারেন আমাদের চালিবাঙ্গা ইউনির যে বালুখ্যাকর ছিল সেই বালু খেকের অন্যতম মাস্টারমাই অন্যতম হোতা হচ্ছে চালিবাঙ্গা লোক পুলিশ ফার ইঞ্চাজ আজমগীর সেই আজমগীর যে বালুখ্যাকদের সাথে জড়িত ছিল সে জেলেদেরকে ডেকে নিয়ে নদী থেকে তুলে নিয়ে ফাড়িতে গিয়ে তাদের প্রত্যেকের কাছে জামিনের জন্য পঁচিশ হাজার টাকা করে এক লক্ষ টাকা তাদের চাঁদা চায় যেহেতু গণধিকার পরিষদ যুবধিকার পরিষদ এদেশের কৃষক শ্রমিক জেরে কামার কুমারের প্রতিনিধিত্ব করে সেই জন্য এদেশের মানুষজন বিভিন্ন দাবি দাবা আমাদের কাছে আসে আপনি শুনেছেন আমাদের মেঘনা উপজেলা যুবধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি সাইদ খোকনের কাছে যখন জেলেরা আসছিল তিনি সেই নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জের সাথে কথা বলার জন্য গিয়েছে আমরা দেখতে পেলাম সেই আজমগির আবার শেখ হাসিনা ইসলে বাংলাদেশ চালাইতে যাচ্ছে আমরা দেখতে পেলাম সে হাজারে উল্লেখ করেছে মামলায় উল্লেখ করেছে সৌদির সাইদ খোকনের হাতে নাকি রামদা দেশি অস্ত্র ছিল আমি মেঘনাবাসীর প্রতি আহ্বান জানাই এখানে যারা দাঁড়িয়েছেন আপনারা প্রত্যেকে বিনোপুরে দেখেছেন সেখানে সাইদ খোকনের থেকে একটা লাঠি ছিল

আমরা জানি কিভাবে আমাদের দাবি আদায় করতে হয় আমরা শেখ হাসিনাকে বলেছিলাম পতনের চেয়ে পদত্যাগ ভালো এদেশের মানুষ আপনাকে আর চায় না আপনি পদত্যাগ করে চলে যান কিন্তু শেখ হাসিনা আমাদের কথা শুনেন নাই তার পরিণতি আপনি দেখেছেন তার জীবনটা নিয়ে পাইতে বাধ্য হয়েছে